রাজ্যের বর্তমান সরকার স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি করার লক্ষ্যে নিরলস প্রয়াস জারি রেখেছে। উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে না গিয়ে রাজ্যের মাটিতে সঠিক চিকিৎসা পরিষেবা পেলে উন্নত হবে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্র। সরকার শিক্ষা ও স্বাস্থ্যকে সমান গুরুত্ব দিয়ে কাজ করে চলেছে। রানীর বাজারে বেসরকারি একটি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করে কথাগুলি বললেন রাজ্যের খাদ্য, পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রতিনিয়ত বিভিন্ন সরকারি বেসরকারি অনুষ্ঠানে বলে থাকেন, ত্রিপুরা মেডিকেল হাব গঠনের লক্ষ্যে কাজ করে চলেছে রাজ্য সরকার। সরকারি পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলিকেও রাজ্যের স্বাস্থ্য পরিষেবা প্রদানের আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের ও বহিরাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠান আগরতলা সহ রাজ্যের বিভিন্ন এলাকায় তৈরি করছেন নানান নামে বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান। এরকম একটি বেসরকারি স্বাস্থ্য কেন্দ্র হল রানীর বাজারে রাধিকা হেলথ কেয়ার। বেসরকারি উদ্যোগে তৈরি এই স্বাস্থ্য কেন্দ্রটি আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার। এলাকার বিধায়ক তথা রাজ্য সরকারের খাদ্য, পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে এদিন উদ্বোধন হয় স্বাস্থ্য কেন্দ্রটির। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ মিশনের মহারাজ সহ আরও বিশিষ্টজনেরা। এই স্বাস্থ্যকেন্দ্রটি চালু হওয়ার ফলে এখন থেকে আর রানীর বাজার এলাকার সাধারণ মানুষকে বিভিন্ন রোগ পরীক্ষা নিরীক্ষার জন্য ছুটে যেতে হবে না শহর আগরতলায়। এদিন স্বাস্থ্যকেন্দ্রটি আনুষ্ঠানিক উদ্বোধন করে মন্ত্রী শ্রী চৌধুরী বলেন, রাজ্য সরকার রাজ্যের প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রের উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সরকারের লক্ষ্য বাইরে রেফারের সংখ্যা কমানো। রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই স্বাস্থ্য পরিষেবা অনেকটা পরিবর্তন এনেছেন। রাজ্যে এখন বাইপাস সার্জারি হচ্ছে, অনেক জটিল রোগের চিকিৎসা হচ্ছে এখন রাজ্যে। রাজ্যের বর্তমান সরকারের কিছু করার মানসিকতা আছে বলেই তা সম্ভব হচ্ছে। জিরানিয়াতে হবে মহকুমা হাসপাতাল, তার জন্য 30 কোটি টাকা ব্যয় করে শুরু হয়ে গেছে কাজ। রানীবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটিকেও আগামী দিন কমিউনিটি হেলথ সেন্টারে পরিণত করার চেষ্টা চলছে।
উপলব্ধি করে স্বাস্থ্য পরিষেবার অনেক পরিবর্তন ইতিমধ্যে এনেছে। বাইপাস সার্জারি, যারা এখানে ভাবেন, মনে করেন যে বাইপাস সার্জারি করতে আমাকে বাইরে যেতে হবে, এখন আমাদের ত্রিপুরা রাজ্য বাইপাস সার্জারি হচ্ছে, ওপেন হার্ট সার্জারি হয়েছে, কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়েছে। হয়তো সংখ্যাটা বেশি নয়, কিন্তু করার যে মানসিকতা, করার যে চেষ্টা প্রচেষ্টা সরকারের রয়েছে যে আমরা পারবো না, এই যে একটা মানসিকতা থেকে দূরে সরে এসে আমাদের সরকার বর্তমানে যে আমাদের করতে হবে, আমরা পারবো, এই মানসিকতা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং প্রতিটি জায়গায় যেগুলো প্রাইমারি হেলথ সেন্টার সেগুলোকে কমিউনিটি হেলথ সেন্টারে রূপান্তরিত করা হচ্ছে, যেগুলো কমিউনিটি হেলথ সেন্টার সেগুলোকে মহকুমা হাসপাতাল, সাব ডিভিশনাল হাসপাতালে রূপান্তরিত করা হচ্ছে। এবং আমাদের এই মহকুমায় জিরানিয়া যেটা কমিউনিটি হেলথ সেন্টার ছিল সিএইচসি জিরানিয়াতে, সেটাকে মহকুমা হাসপাতালে পরিণত করার জন্য কাজ শুরু হয়েছে এবং প্রায় 30 কোটি টাকা ব্যয়ে সেই মহকুমা হাসপাতালের কাজ শুরু হয়ে গেছে। আগামী 2 বছরের মধ্যে মহকুমা হাসপাতাল তার নতুন পথ চলা শুরু করবে। সিমিলারলি আমাদের জিরানিয়ার যে প্রাইমারি, রানীবাজারের প্রাইমারি হেলথ সেন্টার, আগামী দিনে সেটাকে কমিউনিটি হেলথ সেন্টারে আমরা রূপান্তরিত করার প্রস্তাব।
Bureau report, search India TNN.